ফিজিক্স, এটা যে আমরা এখন চলে আসি আবার আমাদের আগের যে স্লাইড আছে সেটাতে চলে আসি, যে আমরা, তুমি যদি আমাদের কাছে না পড়ো তুমি কি কমন পাবা না, বা তুমি কি আমাদের কাছে না পড়লে চান্স পাবা না? উত্তর হলো এমন কিচ্ছু না। তুমি যদি আমাদের কাছে নাও পড়ো তুমি সমপরিমাণে কমন পাইতে পারো। আমাদের আবারও রুলসটা সেম, আমরা যখন কোনো একটা বই লেখা শুরু করি আমরা প্রথমে কোশ্চেন ব্যাংকটা নেই, দেন ওটা টাইপ করাই, ওটাকে টাইপ ওয়াইজ ভাগ করি, ওখান থেকে কি করি আমাদের কিউএন এর বই বানাই, ঠিক আছে? সো কোশ্চেন ব্যাংক ভিত্তিক বই হলো কিউএন এর বই, এই জন্য আমাদের বইগুলা এইটুক বানানো যায়, ঠিক আছে? একটা টোটাল মনে করো জাবির ফিজিক্স বই এতটুকু হয়, যেটা বাজারের অন্যান্য বইয়ের 10 ভাগের 1 ভাগ, ঠিক আছে? এইবার এখান থেকে কিউএন এর যে বইগুলো বানাইলাম ওখান থেকে আমি এবার বানাবো এইচ কোর্সের স্লাইড। এইচ কোর্সের স্লাইড যেহেতু ওই বই থেকে হয়েছে, তার কারণে বাইরের যে ক্লাসগুলা 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, যত ঘন্টাই হোক, আমার ক্লাস হয়ে যায় 1.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে। সো তোমাকে একে হলো কম পড়াবো আমি, কিন্তু কম পড়াই ওখান থেকে কমন দিব, ঠিক আছে? সো ওখান থেকে হলো এইচ কোর্সের স্লাইড, এবং এই কিউএন এর বই থেকে কিন্তু আমাদের যে এক্সাম প্ল্যাটফর্ম কিউজি টেস্ট, ওটার এক্সামের কোশ্চেনগুলাও তুলে। সো এই কারণে কিন্তু আমরা কমন আসি, এটাতে আমাদের কোনো মাহাত্ম্য নাই, just simple question analysis, nothing more nothing less, okay? আচ্ছা, এই হলো আমাদের প্রুফের ব্যাপারটা। তারপরেও যদি কারো মনে মিনিমাম কনফিউশন থাকে তাহলে তুমি প্রুফটা দেখবা। তো এই প্রুফগুলো তোমাদেরকে দেওয়ার রিজনটা কি? এই যে তোমরা যারা সামনে জাবি, চবি, রাবি, ঢাবি, যেই ভর্তি পরীক্ষা হোক, যেটারই তুমি প্রিপারেশন নিচ্ছ, এক্সাম দিবা, প্রত্যেকটারই ক্র্যাশ কোর্স আছে, প্রত্যেকটারই কিন্তু আমাদের অ্যানালাইসিস মেগাবুক আছে। সো ক্র্যাশ কোর্স এবং অ্যানালাইসিস মেগাবুকগুলো কিনো। যারা একাডেমিক টু অ্যাডমিশন বা প্রত্যেকটাই, ভাইয়া গালি দেন, কথা হলো আমি গালি দিব না, আমি এটা ডিসাইড করছি আমি গালি দিব না, আগের মতো না। আমি এই কথাটা বলতে যাচ্ছিলাম না, বাট তার পরবর্তীতে আমি বলি, বিশ্বাস করো তুমি জানো যে আজকে যদি আমি কোনো বাংলাদেশে একটা ছোট্ট ফল্ট করি, আমাকে মারে ফেলার পর্যন্ত মানুষজন রেডি আছে, জানো? কিন্তু সেই ফল্ট অন্য কেউ করলে হয় না আসলে। তো আমি আসলে গালি দিতাম এককালে, ভাবতাম আপন তোমরা মনে হয়, কিন্তু আমার এই গালিটার কারণে তোমরা আমাকে যতভাবে মানে আমার মেরুদণ্ডটা ভাঙছো, বুঝছো, মানে আমার মেরুদণ্ড পুরা মানে পুরাপুরি ভাঙে দেওয়া হয়েছে। মানে আমি এখন মুখ ফুটে যে আগের মতো করে কথা বলবো এই কথাটাও বলতে পারি না, কিন্তু এটা তোমরা নোটিস করছো কিনা জানি না, আমি কিন্তু আগের মতো কথা বলতে পারি না। কারণ কোনো কিছু যদি হয় আমার এগেনস্টে হবে, যেমন আমি এই কথাটা বলতেছি না, এটাও তুমি শর্টস করে কাটবা, কাটে প্রতারণা গ্রুপে পোস্ট হবে, তার নিচে মোটামুটি 200 থেকে 250 জন মানুষজন আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, আমাকে এবং আমার মানে বাপ মা তুলে গালিগালাজ করবে। সো একটা মানুষকে যদি কনস্ট্যান্টলি এই পরিমাণে মানে লিটারেলি ডিমিন করা হয়, তাহলে সে মানুষটা অবশ্যই আগের মতো উগ্র থাকবে না। কিন্তু আমি আগের মতো উগ্র না থাকাতে আমার গাইডলাইন, আমার আইডিওলজি, আমাদের পড়াশোনার ওয়েতে কোনো চেঞ্জেস আসবে না। আমি তোমাদেরকে যে প্রপার সত্য গাইডলাইন সেটা বলবো, কিন্তু আগের মতো উগ্র ওয়েতে বলবো না, ঠিক আছে? এটা কোনোদিন আমার কাছ থেকে আর আশা করিও না।